আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বর্তমানে একটা বিষয় আমাদের মাঝে খুব বেশি ছড়িয়ে গেছে, সেটা হলো যে আমরা সকলেই তালাশ করে থাকি, খুঁজে থাকি যে আলেমদের মধ্যে প্রকৃত আলেমকে, খাঁটি আলেমকে, আসল আলেমকে। এই বিষয়গুলো নিয়ে আমাদের মাঝে অনেক ধরনের প্রশ্ন, দ্বিধাদ্বন্দ্ব, বিভিন্ন ধরনের আলাপ আলোচনা আমাদের মাঝে হয়ে থাকে। আসলেই এই বিষয়টা, এই প্রশ্নটা আমাদের মাঝে কোত্থেকে আসছে, কিভাবে আসছে, যদি সেই বিষয়টা আমরা বুঝতে পারি তাহলে আমাদের অনেক বিষয়, অনেক কিছুর সমাধান হয়ে যাবে। সেটা হলো, আমি প্রথমত আপনাদেরকে একটা বিষয় স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হলো যে দেখুন, আমরা যখন এই যে আমাদের বয়সে যারা তিরিশ বত্রিশ বছর বয়সে আমরা যারা আছি, আমরা যখন ছোট ছিলাম অথবা আমাদের উপরের জেনারেশন, সিনিয়র জেনারেশন, ওনারা যখন ছোট ছিলেন, তো তখন প্রতিদিন সকালবেলা মক্তবে পড়ানো হতো বা কাচারি ঘরে আরবি পড়ানো হতো, এটা নিয়ম ছিল, অথবা মসজিদের মধ্যে আরবি পড়ানো হতো। তো তখনকার সময় মানুষ যে ইবাদত বন্দিগি করত, তো মসজিদের ইমাম সাহেব যে বয়ান করতেন, ইমাম সাহেব যেভাবে পরামর্শ দিতেন, যেভাবে দিক নির্দেশনা দিতেন এবং যে আমল যেভাবে করার জন্য বলতেন, আমরা সকলেই সেভাবে আমলগুলো করতাম। এটা নিয়ে কেউ তেমন কোনো উচ্চবাচ্য, তেমন কোনো কথাবার্তা এগুলো বলতো না। পরবর্তীতে যখন আমরা আধুনিক যুগে প্রবেশ করছি, তো তখন এখন আমরা আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বা বিভিন্ন ইয়েতে গেলে আমরা বিভিন্ন আলেমদের বক্তব্য দেখতে পাই। তো বিভিন্ন আলেমদের বক্তব্যের কারণে আবার আলেমদের বিষয়ে, হুজুরদের বিষয়ে অনেকের অনেক ধরনের বিরূপ মন্তব্য, বিরূপ কথাবার্তা বা কিছু কথা এমন যেগুলো আসলে প্রকৃতপক্ষে আলেমদের শানে যায় না, কিন্তু যুক্তি দিয়ে আমাদেরকে খাওয়াই দেওয়া হয় যে যে আলেমরা খারাপ, এই যে আলেমরা উল্টাপাল্টা করে, আলেমরা এমন করে তেমন করে, বিভিন্ন বিষয়। এগুলোর কারণে মূলত আমাদের ভিতরে প্রশ্নগুলো অনেক বেশি পরিমাণে আসছে এবং আমরা অনেকগুলো বিষয় ভালোভাবে মেনে নিতে পারি না। যেমন উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলে থাকি যে আমরা বর্তমানে যদি আমাদের কোনো মাসআলা, শরীয়তের কোনো মাসআলার প্রয়োজন দেখা দেয় বা কোনো নতুন পরিস্থিতিতে আমরা পড়ি যেখানে আমাদের একটা মাসআলার প্রয়োজন, যে মাসআলাটা আমাদের জানা নেই, সাধারণত আমরা যেটা করি সেটা হলো যে আমরা প্রথমে সুযোগ খুঁজি, যে নিজে চিন্তা করি, নিজে আমার কিন্তু এই সম্পর্কে জ্ঞান নেই, তারপরেও কিন্তু চিন্তা করি যে হয়তো মানে আমার ব্রেনে হঠাৎ ইসলাম বা হঠাৎ করে ইসলামিক জ্ঞান চলে আসবে, এরকম মনে করে আমরা নিজেরা চিন্তা করে নিজের একটা পন্থা পদ্ধতি বের করি যেটা আমাদের কাছে ভালো লাগে। যে তখন যেটা আমাদের কাছে ভালো লাগে যে চিন্তাটা, আমরা মনে করি যে হ্যাঁ এটাই ইসলাম, ইসলামটা এমনই হতে পারে।
এমনটা অনেক ক্ষেত্রে করি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা গুগল, ইউটিউব এগুলোতে সার্চ দেই, তো সার্চ দেওয়ার পরে তো আমরা একই বিষয়ের বিভিন্ন মতামত, বিভিন্ন আলোচনা শুনতে পাই। তখন আমাদের আর মাথায় কাজ করে না যে আসলে কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা আমি অনুসরণ করব কোনটা অনুসরণ করব না। এই যে আমাদের মধ্যে তখন সন্দেহ, বিভিন্ন ধরনের আলোচনা সৃষ্টি হয়। তারপরেও যদি আমরা মসজিদের ইমাম সাহেব বা খতিব সাহেবের কাছে যে বিষয়টা বলি, তো উনি যদি আমাকে একটা বলে দেন এবং আমি যদি ইউটিউবে তার বিপরীতটা দেখে থাকি এবং বিপরীতটা যদি আমার পছন্দনীয় হয়ে থাকে, আর খতিব সাহেব যদি সঠিকটা বলে থাকেন এবং সঠিকটা আমার পছন্দনীয় না হয়ে থাকে, তখন আমি বলি যে না হুজুর, অমুক হুজুরে অমুক হুজুরকে দেখেছি বিষয়টা এমন বলতে, বা অন্য জায়গাতে আমি এমন শুনেছি। আসলে আপনারা হুজুরে হুজুরে না, আপনারা এক একজন এক এক কথা বললে আমরা কোন দিকে যাব? এই যে প্রশ্নগুলো আমাদের মাঝে তখন চলে আসে, এই প্রশ্নগুলো আমাদের মাঝে সৃষ্টি হয়। আসলেই আমরা ওলামায়ে কেরামরা সবসময় কিন্তু আমাদের সকল আলোচনায় বয়ানে আমরা যারা অভিভাবক থাকেন বাচ্চাদের, আমরা তাদের সবাইকেই এটা বলে থাকি যে আপনাদের সন্তানদেরকে ছোটবেলায় নুরানি মাদ্রাসায় ভর্তি করান, কোরআন, হাদিস, মাসালা মাসাইল এগুলো শিখান, এগুলো তারা শিখুক। কিন্তু আমরা অনেকেই এই কাজটা করি, আবার অনেকেই করি না। কেন করি না? অনেকেই এটা এটা বলে যে মাদ্রাসায় পড়াইলে সার্টিফিকেট নাই, খাবে কি, পড়বে কি। আবার অনেকেই চিন্তা করে যে মাদ্রাসায় যদি এখন সকালে মাদ্রাসায় দিয়ে দিই তাহলে পরে স্কুলে যেয়ে সে ভালো করে পড়তে পারবে না, উন্নতি করতে পারবে না। তো আমরা চিন্তা করি যে সন্তান দ্বারা আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো, সে আমাদেরকে টাকা কামাই করে দিবে। তো এই টাকা কামাইয়ের চিন্তায় যে আমরা তার দ্বীনি শিক্ষার বিষয়টাকে বেশি গুরুত্ব দেই না, অথবা ভর্তি করাইলেও আমরা সে কতটা ভালোভাবে শিখতেছে, ভালোভাবে পড়তে পারতেছে কিনা, শিখতে পারতেছে কিনা, এগুলোর প্রতি আমরা গুরুত্ব দিই না। তারপরে এই যে তো ছোটকাল থেকে বাচ্চা শিখে উঠতে পারে না, মাসালা মাসাইল নিয়ম কানুন এগুলো তার জানা হয় না, বড় হলে তখন এই যে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। আবার দেখা যায় যে অনেকে আছে যে ইউটিউবে তো এখন অনেক ধরনের বক্তব্য, অনেক ধরনের অনেকেই মানে ইসলামী বিশেষ স্কলার, তারপর ইসলামী বিশেষজ্ঞ অনেক ব্যক্তি আছে, তো তার তাদের আলোচনা আমরা অনেকেই শুনি। তো অনেক আলোচনাগুলো শোনার পরে তখন পরে আমরা সিদ্ধান্ত নিতে পারি না যে আরে হুজুররা তো আমাদেরকে একটা বলে, এদিকে দেখি আরেকটা বলে। যেমন ধরেন একটা দল আছে আমাদের দেশে, যারা তাদের মানে তারা তারা বলে থাকে যে যে তারাই হলো প্রকৃত মুমিন, তারা ছাড়া আর বাকি সবাই তারা মুমিন না, মুমিন থেকে বের হয়ে গেছে। এখন আমি যদি বলি যে তারা যেহেতু এটা বলেছে যে আমরা মুমিন না, কিন্তু আমার তো বিশ্বাস আছে যে আমি মুমিন, আমি পরিপূর্ণ খাঁটি মুমিন, কিন্তু তার কার্যকলাপ, তার চিন্তা চেতনা এগুলো ইমানদারের মতো না, সুতরাং সে ইমান থেকে বের হয়ে গেছে।
আমার এই বক্তব্যের কারণে অনেকে আবার আমাকে বলে বলে উঠবেন যে আরে আপনি এটা কোন ধরনের কথা বলতেছেন, এটা কি হয়নি, এটা কি ঠিক হয়নি। অথচ উনি যে বলছে এতক্ষণ যে আমরা কেউ ইমানদার না, ইমান ইমানদারের অন্তর্ভুক্ত না আমরা কেউ, সেটা নিয়ে কিন্তু কারো কোনো কথা নাই। ওই যে আমি হুজুর আমি বললাম, এই জন্য বাস বিষয়টা গায়ে লেগে গেছে। আবার দেখা যায় একদল আছে যে তারা তাদের কর্মীদেরকে প্রথমে বলে, এরকম শিখায় যে তুমি বলবে যে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর বিধান ছাড়া আর কারো বিধান মানি না, আমি আল্লাহর বিধানে বাস্তবায়ন করব। তো কথা তো সুন্দর। তো সেই লোক তারা তাদের কর্মীদেরকে শিখায় আল্লাহ তাআলার হুকুম ছাড়া অন্য কারো হুকুম আমরা মানব না, এবং কোরআন শরীফের আয়াত দিয়ে দলিল দেয় যে যারা আল্লাহ তাআলার বিধান ছাড়া অন্য কোনো বিধানে অন্য কোনো নিয়মে বিচার করে তারা কাফের। কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেছেন, তারাও এটা শিখায় এবং সব বক্তব্য অবশ্যই সঠিক। কিন্তু তাদের কার্যকলাপ যদি আপনি দেখেন, তাদের বাস্তবতা যদি দেখেন, দেখা যাবে যে যে দলের নেতা, যে দলের ব্যক্তি এই কর্মীদেরকে এই শিক্ষাটা দেয়, ওই দলের নেতার বাবা, নেতার ভাই তারা এলাকায় বিচার করে, মানুষের বিচার করে, বিভিন্ন সমস্যায় বিচার করে, সমাধান দিয়ে দেয়। তারা কেউ কিন্তু টোটাল নিয়ে কোরআনের আইন অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী মোটেই বিচার করে না। তো তাহলে ওই ব্যক্তির, ওই নেতার ফতোয়া অনুযায়ী তার বাবা, তার ভাই কাফের হয়ে গেছে, এই প্রশ্ন তো তার কাছে কেউ করে না। আবার দেখা যায় যে যে ওই নেতার বিরুদ্ধে যদি কেউ কেউ কিছু বলে বা নেতার দলের বিরুদ্ধে যদি কেউ কিছু বলে, আহ এমনি রাগ করেও যদি বলে যে তুই খারাপ, তারপরে দেখা যায় যে তার নামে মামলা করে দেয়। বা তার দলের লোকদেরকে কেউ যদি কোনো কিছু বলে তখন তাকে বলে যে তুমি বাংলাদেশের আইনের আশ্রয় নাও, বাংলাদেশের এই আইনে তুমি যে তার নামে মামলা করো বা জিডি করো, এই বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকে। এখন বিষয় হলো তাদের বক্তব্য হলো কোরআন থেকে তারা বক্তব্য এটা দিছে, যারা আল্লাহ তাআলার বিধান ছাড়া অন্য কোনো বিধানে বিচার করে তাদের ঈমান নাই, তারা কাফের। বাংলাদেশে তো কোরআনী আইনে বিচার হয় না, তো তাহলে কোরআনী আইনে যদি বিচার না হয় তাহলে তারা যে যে আইন কোরআনী আইন না, এই আইন দ্বারা আরেকজনের বিচার হোক, এই উদ্দেশ্যে যে কোরআন বিরোধী আইন দ্বারা তার বিচার করা হোক। তো এইটার জন্য তারা কিন্তু আরেকজনের বিচার চায়, আরেকজনের বিচার কামনা করে যে কোরআন বিরোধী আইন দ্বারা তার বিচার করা হোক। অথচ তারা বলে যে কোরআন ছাড়া, কোরআনের বিধান ছাড়া অন্য কোনো বিধানে বিচার করলে এটা তারা মানে না, তারা গ্রহণ করে না, এবং এটা পরিপূর্ণ তারা যারা এই কাজ বলে তারা কাফের। এই যে দেখেন তাদের কাজ আর তাদের বক্তব্য পরিপূর্ণ সম্পূর্ণ বিপরীত, একদম ধোঁকাবাজি, প্রতারণাপূর্ণ বিষয়, প্রতারণাপূর্ণ জিনিস। তো তাদের বক্তব্য শুনে যদি আপনার কাছে মনে হয় তারা যদি আলেমদের বিরুদ্ধে বক্তব্য দেয় এবং আলেমদের বিভিন্ন দোষ নিয়ে তারা মানুষের সামনে দাঁড়ায়, আর মানুষও যদি তাদের তালে তাল মেলায় যে হুজুর খারাপ, হুজুর এটা হয়ে গেছে, হুজুরের সেটা হয়ে গেছে, তাহলে বিষয়টা অত্যন্ত আফসোসের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয় যে কমন সেন্স একটা জিনিস কাজ করে না। যে ব্যক্তি সার্বক্ষণিক প্রতারণা, মিথ্যা, ধোঁকা এই জাতীয় কথাগুলো, এই জাতীয় কার্যকলাপগুলো করে থাকে, কথা বলে একরকম, কাজ করা একরকম, সে মানুষকে বলে কোরআনের বিধান ছাড়া অন্য কোনো বিধানে বিচার মানে না, কিন্তু তারাই নিজেরা আবার কোরআনের বিধান বিরোধী অন্য বিধানে বিচার হোক এটা তারা কামনা করে। তাহলে বিষয়টা স্ববিরোধী হলো না? তো তাদের বক্তব্য অনুযায়ী তো তারা নিজেরা ঈমান হারা হয়ে গেল। এই জাতীয় লোকদের বক্তব্য শুনে যদি আমরা নিজেরা আলেমদেরকে দোষ দেওয়া শুরু করি, আলেমদেরকে দোষারোপ করতে শুরু করি, তাহলে তো এটা আসলে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং আমাদের জন্য হতাশার। এই জন্য সবচাইতে বড় বিষয় হলো যেটা, সেটা হলো যে আপনি যদি ব্যক্তি দিয়ে খাঁটি আলেমকে এটা যদি কোনো ব্যক্তি দিয়ে পরিমাপ করতে যান, তাহলে এটা হবে সবচাইতে বড় বোকামি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি বলে দিয়েছেন যে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, তোমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর কিতাব এবং আল্লাহর রাসূলের সুন্নাহ শক্তভাবে ধরে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে শিক্ষা দিয়ে গেছেন। এই শিক্ষার নীতি অনুযায়ী আপনাকে খুঁজে নিতে হবে যে এই প্রকৃত শিক্ষাটা কার মধ্যে আছে, কোরআনের এবং সুন্নাহর শিক্ষাটা প্রকৃত কার মধ্যে আছে, সে হলো প্রকৃত আলেম। এই শিক্ষা যার মধ্যে আছে এবং যে এইভাবে জীবন যাপন করে সে হলো প্রকৃত আলেম। কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস না, কিন্তু হাদিস এক জিনিস, সুন্নাহ আরেক জিনিস। কোরআন এবং হাদিসের জ্ঞানের কথা বলা হয় নাই, বলা হয়েছে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যে ব্যক্তি পরিপূর্ণরূপে নিজে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরবে সে ব্যক্তি কখনো পথভ্রষ্ট হবে না। তো কোরআন কোরআন এবং সুন্নাহর আলোকে আপনাকে আলেম বেছে নিতে হবে এবং বাছাই করে নিতে হবে যে আসলেই প্রকৃত আলেমকে এবং কে প্রকৃত আলেম না। আপনি যদি ব্যক্তি হিসেবে নির্বাচন করতে চান তাহলে এটা পরিপূর্ণ বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন, সঠিক আলেম খুঁজে পাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আরো কয়েকটা আসলে আলোচনা লম্বা হয়ে গেছে, কিন্তু আলোচনা এখনো শেষ হয় না, আরো কিছু আলোচনা ইনশাল্লাহ পরবর্তী আরেক ভিডিওতে বিস্তারিত আরো ইনশাল্লাহ বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।